গরু পাচার কাণ্ড নিয়ে এবার ঘাটালে তৃণমূল প্রার্থী দেবকে নিশানা করলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ Arjun Singh. এই ভাটপাড়ায় দাঁড়িয়ে তিনি নিশানা করেন দেবকে, আর সেই সঙ্গে ব্যারাকপুরের রাজনীতিতে তার চিরবন্ধু সুবোধ অধিকারীর উপার্জন এবং সম্পত্তি নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তবে এদিন ভাটপাড়া দাঁড়িয়ে সবচেয়ে বেশি আক্রমণ করেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিককে। তার দাবি, সামান্য শিক্ষকের সন্তান পার্থ ভৌমিকের এত সম্পত্তি কি করে হলো? তিনি এদিন আরও একবার সন্দেশখালীর ধৃত তৃণমূল নেতা শিবু হাজরা এবং শেখ শাহজাহানের সঙ্গে সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সখ্যতা নিয়েও প্রশ্ন তোলেন।
তো দেবের পার্টির লোকরা এই কথাটা বলেছে। এবার ওনার তো পার্টিকেই জবাব দেওয়া উচিত। ওনার ওখানকার যিনি সভাপতি ছিলেন, যাকে দেবের কমপ্লেনে সরানো হলো রাতারাতি, তো এই প্রশ্নটা উনি তুলেছিলেন কি উনি ক্যাটেল স্মাগলার সঙ্গে যুক্ত আছেন, উনি অমুক লোকের পয়সা ওনার কি নাম আছে ওর, এনামুলের পয়সা ওনার কোম্পানিতে খেটেছে, এটা তো ও বলেছে। তো এই জবাব উনি কাকে প্রশ্ন করছেন, কাকে জবাব দিচ্ছেন, এটা তো উনি বলতে পারছেন, নন ব্যাপার আছে। উনি ঘাটাল ঘাটাল করছেন, ঘাটাল ডেভেলপমেন্টে একটাই কারণ কি ওখানে কত পার্সেন্টেজ পাওয়া যাবে, এটা নিয়ে ওনার পার্টি বলছে, আমি বলছি না, এটা আমার কোনো বক্তব্য নেই। সন্দেশখালি থেকে নৈহাটিতে এসে জমি কিনছে, জমিতে ব্যবসা করছে, আর সমস্ত দায়িত্ব বালু মল্লিক আর পার্থ ভৌমিকের ছিল। বালু মল্লিক বাঁকুপুরের সঙ্গে হাত মিলিয়ে জেলে চলে গেলেন। আবার যখন শিবু হাজরা ইনকোয়ারি চলছে, সেই কোথায় 150 কিলোমিটার দূরে কি সংযোগ, কার দায়িত্ব, দল দায়িত্ব দিয়েছিল, কে গিয়ে উনাকে বলেছিল শেখ শাহজাহানকে কি ভদ্রলোক, ভাই তো আছে, কিছু তো কিছু আছে, ড্যাশ ড্যাশ তো এসছে আমাদের কাছে, তো something wrong behind the bar, এটা তো আছে কিছু না কিছু। উনি নিজেকে অনেক ভালো সাজছেন, ঠিকই আছে, ভালো সাজা উচিত আছে, কিন্তু হঠাৎ কি রোজগার ওনার ছিল কি একবারই 5খানা পেট্রোল পাম্প, একটা পেট্রোল পাম্পের কাগজ আমার কাছে আছে, উনি বিক্রি করার চেষ্টা করছেন, হয়তো বকালামে আছেন, হয়তো দেবুর যে আছে ওখানকার যে গ্যাস দেবু, খালি ভালো সেজে নিলে তো ভালো হওয়া যায় না। আমি ব্যবসা করছি তো আমার রোজ ইনকাম ট্যাক্সে আমি ফাইল দেখাচ্ছি, এ করছি, তো আমার একটা কত আমার ইনকাম আছে। একজন বিধায়ক আছেন 5.5 লাখ টাকা ইনকাম আর 8.5 কোটি টাকা প্রপার্টি, কত ডিফারেন্সেস হতে পারে? একজন বিধায়ক আছেন, পাশে বিধায়ক, তার 5.5 লাখ টাকা উনি নিজের ইনকাম ট্যাক্সে ফাইলে দেখাচ্ছেন ওনার প্রফিট আছে, আর তিনি 8.5 কোটি প্রপার্টি 2 বছরের মধ্যে করেছেন।
পাশে বিধায়ক বীজপুরে, জগদ্দলের বিধায়কের তো কথা ছেড়ে দিন, ও তো যখন বেরোবে তখন ফাইলটা, মানে ও কি হলুদ ফাইল বের করছিল না, এবার তখন আমি ওই দলের থেকে ওই হলুদ আর কালো ফাইল বের করছিলাম না, এখন বের করব।